পর্দায় আপনারা যে ফুলটিকে দেখছেন সেটির নাম হচ্ছে মে ফ্লাওয়ার। এটি মে মাসে ফুটে থাকে এবং এই কারণেই এর নামটি মে ফ্লাওয়ার। এই ফুলটি পরিপূর্ণভাবে ফুটতে তিন থেকে পাঁচ দিন লেগে যায় এবং এটি মাটি ভেদ করে বেরিয়ে আসে এর কলি। এরপরে আস্তে আস্তে প্রস্ফুটিত হতে শুরু করে মে ফ্লাওয়ার। এই মুহূর্তে কিন্তু এই গাছটির কোনো লতা পাতা কাণ্ড কিছুই দেখা যাচ্ছে না, শুধু একটি ফুল। এই ফুলটি যখন শুকিয়ে যাবে তারপরে আস্তে আস্তে এর পাতা বের হবে এবং এই পাতাগুলো সজীব থাকবে ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বর পরেই এই পাতা শুকিয়ে যাবে এবং গাছটি মনে হবে যে মরে গেছে এবং এর কোনো অস্তিত্ব আপনি টের পাবেন না। কিন্তু ঠিক যখন মে মাস আসবে তখন মাটি ফুঁড়ে এই ফুলের কলি আস্তে আস্তে বেড়ে উঠবে এবং একটি পরিপূর্ণ মে ফ্লাওয়ার আপনি দেখতে পাবেন। ধন্যবাদ।